ইজতেমা, ইজতেমা ঢাকা অষ্টমী যে করো তোমরা, অষ্টমী, অষ্টমী, অষ্টমী চিনেন আপনারা? অষ্টমী চিনেন না? চৈত্র মাসে যে হিন্দুরা যায় না স্নান করতো গঙ্গা, চৈত্র মাসে হিন্দুরা গঙ্গা যায় না স্নান করতো, এইটার নাম অষ্টমী। মুসলমান বছরে একবার টঙ্গি যায়, টঙ্গি, এইটাও অষ্টমী। এইটা যদি কুরআন হাদিসে থাকে, নবীজি করিয়া থাকে ইজতেমা, সাহাবীরা করিয়া থাকে, তাবিনরা করিয়া থাকে, তাবে তাবিন করিয়া থাকে, ইমামগণ করিয়া থাকে, অলিগণের মধ্যে কাউ যদি করিয়া থাকে, আনো প্রমাণ, আমি কান কাটিয়া জুতার তলে ফিল মারিয়া দেখাইয়াম। এই ইজতেমা পাইলা কই? নবীজি করে নাই, সাহাবীরা করে নাই, তাবিনরা করে নাই, তাবে তাবিনরা করে নাই, ইমামগণ করে নাই, আউলিয়াগণ করে নাই। এই যুগে আয়া বাইরিছে ইজতেমা। এইভাবে হান্ডি বাতিল বান্ধা নবী সাহাবী মসজিদো থাকিয়া মুসলমানের বাড়িতে গিয়ে কলমার দাওয়াত দিত? এই আকাশের তলের আলেমগণ, হাদিস কোরআনে আছে? যদি থাকে আনো। রেজবির কান আইজ টাউন হলে কাটিয়া জুতার তলে বিন মারবে। কোন নবী সাহাবী তাবিন তাবে তাবিন এইরকম ভাবে দল বান্ধে মুসলমানের বাড়িতে গিয়ে কইতো যে আইন যে মসজিদ বয়ান হইব, মসজিদে গেলে পরে রাইতের বেলা দিনের বয়ান করব। সাথী ভর্তি মসজিদে একবার আইসে, আয়া কয়, পাকিস্তান আমলে কয়, আমরা কিছু দিনের আলোচনা করবো, আপনারা বন যেন। আমি আসলাম ইয়া না হইতে, তাহলে আমি কিছু রাইতের আলোচনা করবো, আপনারা তাহেন যেন। এই লাগিয়ে ওরসা আমার বাই করে দিছে। ভাইওরে আমার, মুসলমানের বাড়িতে এমনি ভাবে দেয়া বাড়িয়ে বাড়িয়ে কলেমার দাওয়াত দিত? যদি না দিত, তাহলে তোমরা এটা কই পাইলা? নবীর ধর্ম বদলাইলা কি কারণে? একটা না দুইটা না, শত শত ব্যাপার কোরআন হাদিসে যা নাই তা করতে রয়েছ। নবীর ধর্ম কেন বদলাইলা? কোন কোন তবলিগ নবীজি করছেন? করছেন সত্য, করছেন সত্য। নবীজি যদি তবলিগ না করতেন, তুমি আমি মুসলমান হইতাম কেমনে? নবী সাহাবী তাবিন সবাই তবলিগ করেছে, এখনো তবলিগ করা ফরজে কেফায়া রয়েছে। তবলিগ বড় ভালো জিনিস।
আল্লাহ কোরআনে কয়, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক। আসেনি কোরআনে? আছে বলে। আল্লাহ কয়, হে রাসূল, তবলিগ করো যাহা আমি তোমার উপরে নাজিল করছি। নবীর উপরে কি নাজিল হয়েছে? কোরআন। আল্লাহ কয়, কোরআনের তবলিগ করো। আইজ কাদিয়ান, পাঞ্জাব কাদিয়ান থাইকা বাংলাদেশে আইসা বাঙালি ইমানদারকে বেঈমান বানাইলো। প্রাণে আমার ব্যথা, প্রাণে আমার ব্যথা। আমার জাতীয় ভাইয়েরা, বাপদাদা 14 গোষ্ঠী যারা ইমানদার ছিল, তারারে আজ বেঈমান বানাইছে। বাপও যদি হয় কাদিয়ান, ত্যাগ করো। এমনি ভাবে আসো এই জামাত ইসলামী। বাপ যদি হয়, ফুতও যদি হয়, এই ফুতেরে বালাবাসিও না রে। এরা যদি চঙ্গল মারে, ইমান যাবে, ইমান গেলে আর ইমান পাওয়া যাবে না। তবলিগি এক চিল্লা দিলে 7 হজের সওয়াব, 1 টাকা খরচ করলে 7 লাখ হইতে 49 কোটি টাকার সওয়াব। চিল্লা খেলা দিবা আয়ো। এই যে সওয়াবের বস্তা খুলছ, এক চিল্লা দিলে 7 হজ, 1 টাকা খরচ করলে 7 লাখ হইতে 49 কোটি টাকার সওয়াব। যদি হাদিস আর কোরআন দিয়ে প্রমাণ করতে পারো, আমি রেজবির জন্য বাংলার ভাত মাছ হারাম। আয়ো ওভেন, এমন মিথ্যা কথা মসজিদে দাঁড়ায়া কেন কও? কোরআনে কি কয়? লানাতুল্লাহ আলাল কাযিবিন, মিথ্যাবাদী মালাউন। তোমারে বানাইছে আমির, কোরআনে কয় তুমি মালাউন। মিথ্যা কথা কইছো। মিলাদ শরীফ নাই কেরে? মিলাদ বেদাত, মিলাদ বেদাত। নবীজির যুগে, সাহাবীগণের যুগে মিলাদ ছিল না, বেদাত। এই জন্য মিলাদ পড়ে না, ছাড়িয়ে দিছে। বাপ দাদা 14 পুরুষ মিলাদ করছি, নন পড়ে না। আজানের বেলায়, সানি আজানের বেলায় বাপ দাদা করিয়াইছে, আর মিলাদের বেলায় বাপ দাদা মনো নাই, ভুলে গেছে। এই বেলা মিলাদ নাই, বাপ দাদা ভুলে গেছে যে বেদাত নবীজির যুগে ছিল না, সাহাবীগণের যুগে ছিল না, 400 বছর পরে একজনে আবিষ্কার করছে, এই সেই কয়।